আচ্ছা, মিজানুর রহমান আজহারী উনি ওনার জলসার মাহফিলে একটা কথা বলেছিল যে একদল চলে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই কথাটা কি আপনাকে বলছে? আপনি কেন গায়ে মাখতেছেন? আপনি কে ভাই? আপনি দেশের কে? মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য 3 দিন আগে থেকে মানুষ ওইখানে অবস্থান করতেছিল। নিজের পকেটে গাড়ি ভাড়া দিয়ে, নিজের পকেটের খেয়ে 3 দিন আগ থেকে ওখানে অবস্থান করছে শুধু আজহারীর ওয়াজ শোনার জন্য। আপনি কে ভাই? আপনি তো আপনার বাপের পরিচয় বড় হয়েছেন। আপনাকে বাংলাদেশের মানুষ যদি চিনে তাহলে একটা দলের কারণে চিনে। আপনাকে, আপনি ব্যক্তি হিসেবে আপনাকে বাংলাদেশের মানুষ চিনে না, আমিও আপনাকে চিনি না। শুধু আপনার বক্তব্যটা শুনলাম, আজহারিকে কটাক্ষ করে কথা বলেছেন। আপনি বলতেছেন আজহারি না পাজে। আরে ভাই, আপনাকে নাম বিগাড়ানোর জন্য কবিরা গুনাহ, এই জন্য আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, না হলে কাল কেয়ামতের ময়দানে আপনি এই জন্য শাস্তি পাবেন। আপনি কে ভাই বাংলাদেশের? আপনাকে রাজনীতি, আপনি বলবেন আমি রাজনীতিবিদ। রাজনীতি করতে আপনাকে বাংলাদেশে কে বলেছে? কে বলেছে আপনাকে বাংলাদেশে রাজনীতি করতে? আপনি অন্য একটা দলের লেজ ধরে রাজনীতি করতে চলে আসছেন, তার জন্য আপনাকে রাজনীতিবিদ বলে। মিজানুর রহমান আজহারী কারো রাজনীতি করে নাই, উনি আল্লাহর জন্য মানুষকে দাওয়াত দেয়, এই জন্য আল্লাহর জন্য মানুষ ওনাকে ভালোবাসে। আপনি কে, কোন জায়গা থেকে চলে এসে বলতেছেন যে রাজনীতি করো? আরে ভাই, আপনাকে রাজনীতি করতে কে বলছে? গত 16 বছর যাবত তো একটা কথা বলতে পারেন নাই। যখন আব্দুল আজিজ পিন্টুকে খেয়ে ফেলছিল হসপিটালে, যখন এই যে কয়েকদিন আগে তো সাইদি সাহেবকে খেয়ে ফেললো, আপনারা তখন তো কথা বলতে পারেন নাই। এখন কোত্থেকে উড়ে আসে জুড়ে বসে কথা বলতেছেন? আরে ভাই, আপনি রাজনীতি করেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটা বক্তাকে নিয়ে এভাবে কথা বলা আপনাদের উচিত হয় নাই। একটা দল চলে গেছে, আরে 48টা না 47টা দল আছে বাংলাদেশে নিবন্ধিত। আপনার সমস্যা কোন জায়গায়? আপনি কেন বললেন ভাই যে আজহারি মাঠে নেমে আসো, রাজনীতি করার ইচ্ছে হলে জামাতে ইসলামের সাথে? আরে ভাই, জামাতে ইসলামের সাথে রাজনীতি করবে না সে করবে না, নাকি সে তো আল্লাহর দাওয়াত দিচ্ছে, সে তো সত্য কথা বলছে। আপনার মতো তো সত্যকে মিথ্যা বলে না, মিথ্যাকে সত্য বানায় না। আপনারা বেশিরভাগই মিথ্যা কথা বলেন, মিথ্যাবাদী আপনারা। আপনি যে তার নামটা বিগাড়ছেন, এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে জাতির কাছে, না হয় আপনি দেখবেন আপনার কেমন ক্ষতি হয়ে যায়। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা আপনাকে মনে রাখতে হবে। হাসিনাকে যেমন ছাড় দিয়েছে 16 বছর যাবত, আপনাকে হয়তো কিছুদিনের জন্য ছাড় দিবে আল্লাহ, পরে আল্লাহ ঠিকই আপনাকে ধরবে। আজ না হয় কাল আপনি তো মরবেন না। আরে ভাই, বাংলাদেশে এতগুলো পণ্যের দাম বেড়ে গেছে, আপনি ওগুলা নিয়ে কথা বলেন, ওগুলো নিয়ে কথা বলেন, পারবেন না তো। কারণ আপনারা তো সবাই ওই যে বলে না, রসুন কোষ কোষ ফুটকি একটাই, আপনারা রসুন কোষা কোষা ফুটকি আপনাদের একটাই। আপনারা দালালি করেন, দালালি করতে পছন্দ করেন, দুর্নীতি করেন, দুর্নীতি করতে পছন্দ করেন।
না হয় আপনি কেন এ কথা বললেন? আপনি কে? আপনি এদেশের কি হয়ে গেছেন? দেশটা কি আপনার? সংবিধানে কি লেখা? দেশের জনগণের। আপনি কে বলার যে রাজনীতির মাঠে আসো? শামীম ওসমান যখন বলছিল খেলা হবে, কি করছেন? শামীম ওসমানের কিছু করতে পারছেন? ওবায়দুল কাদের যখন বলছিল খেলা হবে আসো, কি করছেন? কিছু করতে পারছিলেন? এখন আসছে আজহারিকে বলতে। আপনাদের লজ্জা থাকা উচিত। ছি, আপনাদেরকে ধিক্কার জানাই।